নায়ক অমিত হাসান, যার সম্পূর্ণ নাম খন্দকার সাইফুল রহমান, নয় সেপ্টেম্বর উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন টাঙ্গাইলে, বাংলাদেশ। বর্তমান বাসস্থান ঢাকা, জাতীয়তা বাংলাদেশ। পেশা চিত্রনায়ক, বর্তমান খলনায়ক। কার্যকলাপ শুরু করেন উনিশশো চুরানব্বই, বর্তমান এখনও উপস্থিত। উল্লেখযোগ্য কাজ যেমন সবথেকে সেরা কাজে আছেন ভালোবাসার রং, রঙিন উজান মাটি। উচ্চতা পাঁচ ফুট নয় ইঞ্চি এই নায়কের। ধর্ম ইসলাম। অমিত হাসান একজন জনপ্রিয় বাংলাদেশি অভিনেতা। ক্যারিয়ারে প্রথম দিকে নায়ক হিসেবে সফলতা পেলেও খলনায়ক হিসেবে তিনি পেয়েছেন আকাশচুম্বী জনপ্রিয়তা। তার বেশ কিছু ছবি যেমন দু হাজার নয় সালে ভালোবাসা দিবি কিনা বল, সহশিল্পী শাকিব খান। দু হাজার বারো সালে ভালোবাসার রং, বাপ্পি চৌধুরী সহশিল্পী এবং পরিচালক শাহিন মাসুম। দু হাজার তেরো সালে প্রেম প্রেম পাগলামি, বাপ্পি চৌধুরী সহশিল্পী। দু হাজার তেরো সালে ফুল অ্যান্ড ফাইনাল, শাকিব খান সহশিল্পী। এর সঙ্গে দু হাজার তেরো সালে আরও একটি ছবি রিমুভ হয়েছেন, যেটি হচ্ছেন তবু ভালোবাসি, বাপ্পি চৌধুরীর সহশিল্পী ছিলেন। এবং দু হাজার তেরো সালে দাবাং, দাবাংয়ে জয়েদ খান সহশিল্পী এবং দু হাজার চোদ্দতে পদ্মা পাতার জল ইমান সহশিল্পী এবং পরিচালক ছিলেন তন্ময় তাসেন। বর্তমানে তিনি এখনও নাম ডাক যশ খ্যাতি করে যাচ্ছেন বর্তমান চলচ্চিত্র জগতে বাংলাদেশে। বন্ধুরা, এমন ধরনের আরও তথ্য পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বিনোদনমূলক নিত্য নতুন তথ্যের জন্য আমাদের চ্যানেলকে লাইক দিতে ভুলবেন না। আজকের উইকিপিডিয়া বা জীবন কাহিনী এই পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।